হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিয়া আর তোমরা দেখছো Discover with Riya. প্রতিবারের মতো আবারও একটি নতুন জায়গার Information নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের কাছে। হ্যাঁ, আজকে আমি কথা বলবো কলকাতার খুবই একটি জনপ্রিয় জায়গা ও তরুণ তরুণীদের পছন্দের জায়গা, অর্থাৎ প্রিন্সেপ ঘাটকে নিয়ে। এই ভিডিওতে তোমরা জানতে পারবে প্রিন্সেপ ঘাটের ইতিহাস, কিভাবে এই জায়গাটি তৈরি হলো, কিভাবে আসবে, প্রিন্সেপ ঘাটে আসার আদর্শ সময় কখন, গাড়ি পার্কিং আছে কিনা, এছাড়া আরও অনেক কিছু। তাহলে চলো ভিডিওটা শুরু করি, তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আজ শনিবার, গরমটাও পড়েছে বেশ জাঁকিয়ে। গরমের এই বিকেলবেলাটা একটু ভালোভাবে উপভোগ করার জন্য আমরা ভাবছিলাম কোনো গঙ্গার ধারে যাওয়ার জন্য। অনেকক্ষণ চিন্তাভাবনা করার পর মাথায় আসলো প্রিন্সেপ ঘাটের কথা। তাই আর দেরি না করে চটপট রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে। প্রিন্সেপ ঘাটের প্রধান তিনটি আকর্ষণ হলো স্যার জেমস প্রিন্সেপের স্মৃতিসৌধ, গঙ্গার নিকটে গড়ে ওঠা vidyasagar setu ও বিকেলের সানসেট দেখা। এছাড়া গঙ্গার উপর বোটিং করার জন্য বহু মানুষের ভিড় জমা হয় এই ঘাটে। এবারে বলি প্রিন্সেপ ঘাটে কিভাবে আসবে তোমরা। প্রিন্সেপ ঘাটের নিকটবর্তী রেল স্টেশন হলো Princep Ghat station. Sealdah main লাইনের যে কোনো জায়গা থেকে বা দমদম জংশন থেকে মাঝেরহাট যাবার যে কোনো ট্রেনে করে খুব সহজেই চলে আসতে পারো এই প্রিন্সেপ ঘাটে। এছাড়া শিয়ালদা, হাওড়া ও এসপ্ল্যানেড থেকে বাসেও আসতে পারো। আমি একটি বাস নাম্বার বলে দিলাম, সেটি হলো 213। যদি তোমরা মেট্রো করে আসতে চাও তাহলে তোমাদের নামতে হবে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। সেখান থেকে মিনি বাস ধরে মাত্র 5 মিনিটেই চলে আসতে পারো এই প্রিন্সেপ ঘাটে। আর যারা বাইক বা চার চাকা নিয়ে আসবে তাদেরকে বলে রাখি যে এখানে পার্কিংয়েরও বন্দোবস্ত রয়েছে। যেহেতু এই ঘাটটিতে নির্দিষ্ট কোনো এন্ট্রি গেট নেই আর রেল স্টেশনের একদম গা বেয়ে পুরোটাই খোলামেলা, তাই এখানে তোমরা দিনের যে কোনো সময় আসতে পারো। তবুও আমি বলবো যে এখানে আসার সবথেকে ভালো সময় হলো সকাল 6টা থেকে 9টা ও বিকেল 5টা থেকে 7টা, কারণ এই সময়ে সূর্যের তাপও কম থাকে আর গঙ্গার ধারে প্রখর হাওয়া বয়, তাই সৌন্দর্যটাও ভালোভাবে উপভোগ করা যায়। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই ঘাটে আসার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, আর সেই জন্যই হয়তো জায়গাটির জনপ্রিয়তা এত বেশি ও প্রেমিক প্রেমিকাদের আনাগোনাও অনেক বেশি।
এবারে জানা যাক এই প্রিন্সেপ ঘাটের কিছু ইতিহাস। কিভাবে গড়ে উঠল স্যার জেমস প্রিন্সেপের এই সমাধি। বিখ্যাত ভারততত্ত্ববিদ জেমস প্রিন্সেপ 1819 সালে ভারতবর্ষে আসেন। 1829 সালে কলকাতার টাকশালের অ্যাসেট মাস্টার হিসেবে যোগদান করেন এবং একই সঙ্গে এশিয়াটিক সোসাইটির বাংলা শাখার সচিব পদে কার্যভার গ্রহণ করেন। জেমস প্রিন্সেপের মৃত্যুর পর 1841 সালে কলকাতা নাগরিকদের দানে 12,000 টাকা হুগলি নদীর পূর্ব তীরে তার স্মরণ এই দৃষ্টিনন্দন সৌধ তৈরি হয়। বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ কলকাতায় জাহাজে করে এলে এই ঘাটেই পদার্পণ করতেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই দৃষ্টিনন্দন সৌধ ও তার প্রাঙ্গণটিকে নতুন করে সৌন্দর্যায়িত করা হয়। প্রিন্সেপ ঘাট কলকাতার সবচেয়ে পুরনো দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। সপ্তাহের শেষে বহু মানুষ এখানে বেড়াতে আসেন। তোমরা হয়তো অনেকেই জানো যে বলিউডে নির্মিত পরিণীতা ছবির একটি গানের শুটিং এই প্রিন্সেপ ঘাটে হয়েছে। এছাড়া বহু বাংলা সিনেমার শ্যুট ও প্রি ওয়েডিং ফটোশ্যুটও এখানে হয়। স্মৃতিসৌধটির পাশ জুড়ে রয়েছে অনেক বসার জায়গা। এছাড়া বাচ্চাদের মনোরঞ্জনের জন্যও রয়েছে কিছু আকর্ষণীয় জায়গা। তোমরা যদি ভালোভাবে একটি উইকেন্ড কাটাতে চাও তাহলে আমি বলবো অবশ্যই এই প্রিন্সেপ ঘাটে এসে ঘুরে যেতে। আর যারা নতুন নতুন প্রেম করছো তাদের জন্য তো এই জায়গাটি স্বর্গ মনে হবে। রেল লাইন পার করে এবার আমরা যাচ্ছি গঙ্গার পাশে। তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতেই পাচ্ছ উইকেন্ডে কত মানুষের ভিড় হয় এই গঙ্গার পাড়ে। আর একটু পরেই সানসেট হবে, আর তার সাথে vidyasagar setu র অপরূপ সৌন্দর্য। একটি বিকেলকে পারফেক্ট বানাতে আর কি চাই। আমি গঙ্গার ঘাটের দৃশ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, তোমরা দেখতে থাকো।
নদীর গা ঘেঁষে রাস্তায় রয়েছে বহু খাবারের দোকান। এখানে থেকে অনেকে নদীতে নৌকায় প্রমোদ ভ্রমণে যান। 2012 সালে 24শে মে প্রিন্সেপ ঘাট থেকে বাজে কদমতলা ঘাট পর্যন্ত 2 কিলোমিটার পথ সৌন্দর্যায়িত নদীর তীরের উদ্বোধন করা হয়েছে। এই অংশটি আলোকমালা, বাগান, প্রমোদপথ, ফোয়ারা দিয়ে সাজানো হয়েছে এবং এই অংশের ঘাটগুলি সংস্কার করা হয়েছে। ঘাটের এই জায়গাটি থেকে বোটিং করানো হয় প্রতি আধ ঘন্টার জন্য 500 টাকা করে পার বোট। তোমরা যতজনই যাও না কেন ওরা প্রত্যেক বোটের জন্য 500 টাকা করেই নেবে। এই ঘাটে স্নান করা ও ঠাকুর বিসর্জন দেওয়া একদমই নিষিদ্ধ। আর এই পুরো এরিয়াটাই কিন্তু ইন্ডিয়ান নেভিদের দখলে, তাই অনেক কিছুই রেস্ট্রিকশন রয়েছে এখানে। এই রাস্তাটি ধরে সোজা হাঁটতে থাকলে তোমরা বাবুঘাট পেরিয়ে মিলেনিয়াম পার্ক পর্যন্ত পৌঁছে যেতে পারো। আমার চ্যানেলে মিলেনিয়াম পার্ক ও বাবুঘাটের সন্ধ্যা আরতি নিয়ে ভিডিও বানানো আছে, তোমরা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। সন্ধ্যা ভালোই ঘনিয়ে এলো আর আমাদেরও প্রিন্সেপ ঘাট ঘোরা হয়ে গেল। আজকের মতো এই ছিল প্রিন্সেপ ঘাট ভ্রমণ নিয়ে আমাদের একটি ছোট্ট নিবেদন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আর অনেক Information ও পেয়েছো ভিডিওটি থেকে। তবুও তোমাদের আরও কোনো কোয়ারিজ থাকলে আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধু বা পরিবার সদস্যদের সাথে শেয়ার করে দিও, আর ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye, see you soon.